ভারতে খুলে ফেলছেন নরেন্দ্র মোদীর ধুতি ডক্টর ইউনূসের আকর্ষণীয় চাঞ্চল্যকর বিভিন্ন বক্তব্য এবং কমিউনিকেশনের মাধ্যমে।
ইন্ডিয়ার খেলা শেষ, সোনার বাংলাদেশ। কেন বললাম সোনার বাংলাদেশ? যত ইন্ডিয়ার খেলা শেষ হবে, বাংলাদেশ তত ভালো থাকবে।
এই নির্বাচনকে সামনে রেখে বিন্দু মাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র।
দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আবারও জোরালো হচ্ছে। 6 মাস ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে বিষয়টি নিয়ে নানা আলোচনা, তর্ক বিতর্ক। এখন নতুন করে দলটিকে নিষিদ্ধের দাবিতে পুরো মাত্রায় সোচ্চার জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দ সহ বিভিন্ন মহল।
18 তারিখ মঙ্গলবার জামাত ইসলামী দেশব্যাপী রাজপথে নামতে যাচ্ছে। কি ঘটছে রাজনীতিতে দর্শক? আপনারা জানেন যে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে জামাত ইসলামী 7 দিনের আলটিমেটাম দিয়েছে।
ভোটের মাঠে কি পরিমাণ জমজমাট লড়াই হবে তার কিছুটা ট্রেইলার আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। নতুন দল ঘোষণা করতে না করতেই অ্যাজ এ পলিটিশিয়ান হিসাবে, একটা পলিটিক্যাল মুভমেন্ট হিসাবে বিএনপি আজকে যে বক্তব্য দিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমরা যখন বাংলাদেশের নির্বাচন কোনটা আগে হবে আর কোনটা পরে হবে, ইউপি আগে না সংসদ নির্বাচন আগে, এই নিয়ে যখন আমরা ব্যস্ত, আর তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যস্ত আন্তর্জাতিক অঙ্গনকে বাংলাদেশের সাথে যোগ করে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার বিষয়ে। আর অপরদিকে ভারতে খুলে ফেলছেন নরেন্দ্র মোদীর ধুতি ডক্টর ইউনূসের আকর্ষণীয় চাঞ্চল্যকর বিভিন্ন বক্তব্য এবং কমিউনিকেশনের মাধ্যমে। নরেন্দ্র মোদী গিয়েছিলেন আমেরিকাতে হাসি খুশি আনন্দের সাথে, আর ফেরত আসছেন চোখ মুখ অন্ধকার করে। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিসির কাছে নরেন্দ্র মোদী এখন টালমাল হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, এই ধরনের একজন বর্ষিয়ান আন্তর্জাতিক স্বীকৃতপ্রাপ্ত আন্তর্জাতিক ব্যক্তিত্ব এখন বাংলাদেশের সিংহাসনে, আর তার সাথে আমরা খেলা করছি ছোট্ট ছোট্ট সাপ নিয়ে, আর তার হাতে রয়েছে সবচাইতে বিষাক্ত এবং শক্তিশালী সাপটি, যেই সকল জাদুঘরের সকল সাপ খেয়ে ফেলবে এক ডক্টর ইউনূসের সাপ।
প্রিয় দর্শক, কেন বলছি এই কথাগুলা? একটু আন্তর্জাতিক নিউজগুলা যখন ঘাঁটি, আন্তর্জাতিক নিউজগুলা যখন দেখি, তখন মনে মনে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে নিয়ে সামটাইম হাসি, নিজে নিজে হাসি। কি করছে বাংলাদেশের রাজনীতিবিদরা আর ডক্টর ইউনূসের স্থান, পজিশন, উনি আছে কোথায়, আমরা আছি কোথায়? প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে একটা ছোট্ট উদাহরণ তুলে ধরছি। যখন নরেন্দ্র মোদী গিয়েছেন বাংলাদেশ এবং আওয়ামী লীগের পক্ষে সাফাই গেতে ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর তার আগ মুহূর্তে যখন বৈঠকটা হবে 24 ঘন্টা আগে ইলন মাস্কের সাথে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর কথা বলেন স্টারলিংকের মতন আন্তর্জাতিক দামি শক্তিশালী পাওয়ারফুল নেটওয়ার্ক ইন্টারনেট বাংলাদেশ আনার জন্য। স্টারলিংকের মালিকই হলেন সেই ইলন মাস্ক, এবং ইলন মাস্ককে বাংলাদেশে উনি আমন্ত্রণ জানিয়েছেন ব্যবসা প্রসারতা বৃদ্ধির জন্য, তাও আগামী মাস মার্চ মাসেই সেই দাওয়াতটি দিয়েছেন এবং সেই দাওয়াত উনি গ্রহণও করেছেন বলে আমরা কিছুটা তলে তলে সংবাদ পাচ্ছি।
ভোটের মাঠে কি পরিমাণ জমজমাট লড়াই হবে তার কিছুটা ট্রেইলার আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। নতুন দল ঘোষণা করতে না করতেই অ্যাজ এ পলিটিশিয়ান হিসাবে, একটা পলিটিক্যাল মুভমেন্ট হিসাবে বিএনপি আজকে যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য ছাত্রদের যে প্ল্যানিং বা ইউনূস সরকারের যে প্ল্যানিং, এটাকে রুখে দিবে। 5ই আগস্টের পর শেখ হাসিনার পতন ছাড়া, আওয়ামী লীগের কোনো ইস্যু ছাড়া আমরা কোথাও ঐক্য দেখতে পাচ্ছি না। একের পর এক জায়গায় ছাত্ররা ব্যর্থ হচ্ছে বিএনপির বাধার মুখে। আর এবার যেটা হচ্ছে, সেখানে গেল কয়েকদিন আগে উপদেষ্টা নাহিদ না আসিফ মাহমুদ একটা কথা বলছিলেন যে জাতীয় সংসদ নির্বাচনের আগে ইউনিয়ন এবং লোকাল পর্যায়ে যে নির্বাচনগুলা সেগুলা হবে। তো অনেকে ভেবে নিয়েছিল যে এটা কেন চাচ্ছে, যে আপনার কোথাও না কোথাও এই সরকার একটা সম্পূর্ণ সুষ্ঠু নির্বাচন করতে পারবে কিনা, সক্ষমতা আছে কিনা, এটার একটা ট্রেইলার অথবা একটা এক্সাম হিসাবে, টেস্ট হিসাবে এই লোকাল নির্বাচনগুলো আপনার দিতে যাচ্ছে। কিন্তু বিএনপি বলছে নো, নো মানে নো। এতদিন বলছে, আবার আজকে ফাইনালি তারা বলে আসছে যে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেছিল বিএনপি। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন, আমরা আশা করি দ্রুত সংস্কারের ঐকমত্য তৈরি হবে, অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। তিনি বলছেন জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে, বিএনপির এটা পরিষ্কার অবস্থান, তারপরে স্থানীয় সরকার নির্বাচন। এখন প্রধান উপদেষ্টার যে জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা একে একে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে এবং তাদের মনোভাবটা বোঝার চেষ্টা করছে। এখন বিএনপি কেন আসলে স্থানীয় সংসদ নির্বাচনটাকে পরে চায়? বিএনপি মনে করে আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে এই সরকার লম্বা সময় ক্ষমতায় থেকে যাবে। যেন মানে কিভাবে সারা বাংলাদেশে কিন্তু নির্বাচন হবে, এটা দুই একটা জায়গায় না, 64টা জেলার হাজার হাজার থানা, তারপর জেলা পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন। সো এই নির্বাচনগুলোকে আয়োজনের জন্য নির্বাচন কমিশন যেটা, এটাই এখনো রেডি না, ভোটার তালিকা সম্পূর্ণ রেডি না। তারপর এই যে আমাদের নির্বাচন কমিশন আছেন ইসি, তারা একটা ভোট সারা বাংলাদেশে করবে, এই জায়গায় তো তাদের এখন অনেক দুর্বলতা আছে। তো ভোটার যেই এরিয়া সেটাও টোটালি নির্দিষ্ট হয় নাই, এখন এগুলাতে পরিবর্তন, সংযোজন, বিয়োজন আছে, I mean সংস্কার আছে।
এই নির্বাচনকে সামনে রেখে বিন্দু মাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র।
সাথে রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের একটা বৈঠক হয়েছে। এখানে সম্ভাব্য নির্বাচনের কথা বলা হয়েছে এবছরের শেষ অর্থাৎ ডিসেম্বর অথবা তারপরের কয়েক মাসের মধ্যে। তো আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস বলি, ছাত্র জনতা ক্ষমতামুখী না। ক্ষমতামুখী যদি হতো, 5ই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না। কিন্তু আমরা ওই 5ই অগাস্টে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি। আমরা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি, সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা মণ্ডলী হয়েছে। তাই আমরা এখনো আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না, আমরা জনতাকে দেখছি। জনতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময়, আমরা দ্বিমত করব না। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, যদি এই নির্বাচনটিকে যে কোনো শক্তি, যে কোনো পক্ষ, যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দুমাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে, বিন্দুমাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র। এই নির্বাচন বাংলাদেশের অর্ধ শতাব্দীর ইতিহাসের সবচেয়ে সেরা স্বচ্ছ নির্বাচন হতে হবে। এতে বাংলাদেশের কোন একটি রাজনৈতিক দল যদি 300টি আসনও পায় আর কেউ যদি কিছু না পায়, তাতেও আমাদের আপত্তি থাকবে না।
আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান জরুরি ভিত্তিতে একটা স্টেটমেন্ট বিবৃতি গণমাধ্যমে পাঠিয়েছেন, জরুরি কিছু আহ্বান জানিয়েছেন। অন the other hand, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে খবর আসছে 18 তারিখ মঙ্গলবার জামাত ইসলামী দেশব্যাপী রাজপথে নামতে যাচ্ছে। কি ঘটছে রাজনীতিতে দর্শক? আপনারা জানেন যে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে জামাত ইসলামী 7 দিনের আলটিমেটাম দিয়েছে এবং আলটিমেটাম যাতে আলটিমেটাম মধ্যেই মুক্তি হয়, এ কারণে তারা রাজপথে কর্মসূচি দিয়েছে পল্টনে। কিন্তু শুধু পল্টন না, যেটা এখনো জানেন না আপনারা, আপনাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে 18 তারিখ জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করবে। শুধু বিক্ষোভ মিছিল নয়, এরপরে জামাতের পরিকল্পনা হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট ঘেরাও করা লাগুক, আর বঙ্গভবন ঘেরাও করা লাগুক, আর যমুনা ঘেরাও করা লাগুক, আর বসে পড়া লাগুক, জামাত ইসলামী এবার এক বিন্দু পরিমাণ ছাড় দিবে না। অথবা কারাগারের তালা ভেঙে, অথবা শেখ মুজিব তো না, এখন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছেন চিকিৎসাধীন অবস্থায় এটিএম আজহারুল ইসলাম, তাকে যদি জোর করে নিয়ে আসা দরকার হয় তাও করবে, কোনো ছাড় দিবে না জামাত। কোনো অঘটন ঘটার আগে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিবে সরকার, যদি সরকারের শুভবুদ্ধির উদয় হয়। আমিরে জামাত জরুরি বিবৃতি দিয়ে আহ্বান জানিয়েছেন। এই কাজটা অনেক আগে করা উচিত ছিল, জামাত অনেক ধৈর্য ধরেছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এবার আঙ্গুল বাঁকা করেছে জামাত ইসলামী। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এটিএম আজহারুল ইসলাম শীঘ্রই মুক্তি পাবেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।